এরপর আমরা আপনাদের সামনে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে ভুট্টা বীজ রোপণ। তো দেখুন এই মেশিনটা খুব সহজে আপনি এইভাবে নিয়ে যেতে পারবেন এবং এই প্রতিটা পাকে পাকে আপনার বীজ পড়তেছে, প্রতিটা পাকে পাকে আপনার বীজ পড়তেছে। আপনি যখন এই ঝোড়ো মাটিতে এটা দিবেন তখন খুব সুন্দর করে আরও ইজিভাবে এটা চলে যায়। এবং এখানে কিন্তু অনেক আপডেট করা হয়েছে, এটা দিয়ে আপনি সার দিতে পারবেন। শুধু যে বীজ তা না, আপনি বীজের সাথে সাথে প্রতিটা জায়গায় একটা করে সার দিতে পারবেন। আপনি যে কোনো সার ব্যবহার করতে পারেন। এখানে আপনি সার দিবেন, এখানে আপনি বীজ দিবেন। এবং এই যে মেশিনটা আমরা এতদিন যাবৎ যে মেশিনগুলো নিয়ে আসছি তার থেকে এটা অনেক আপডেট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে না, আমি এই যে ফাঁকটা আছে এই ফাঁকের থেকে আরও বড় ফাঁক দিয়ে লাগাবো। তো এখানে আমাদের দেওয়া আছে অফ। আপনারা এই যে সুইচগুলো দেখছেন, এই সুইচগুলোর থেকে অফ অন করা যায়। এখান থেকে আপনি চাইলে অফ করতে পারবেন, আবার চাইলে এটা অন করতে পারবেন। যখন এটা অন করে দিবেন তখন এটা দিয়ে বীজ বেরোবে, আবার যখন এটা অফ করে দিবেন তখন এটা দিয়ে আর বীজ বের হবে না। তো খুব অমায়িক এবং একটি সুন্দর একটি জিনিস, আপনি খুব সহজে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং যে কোনো বীজ আপনার বাদাম, ভুট্টা, ছোলা, মাসকালাই থেকে শুরু করে এভরিথিং সব কিছু এটার মাধ্যমে আপনি রোপণ করতে পারবেন এবং সার এবং বীজ দুইটা একসাথে দিতে পারবেন। এবং এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের যে অফিস আছে ঢাকা, খুলনা, ময়মনসিংহ, বগুড়া, শায়েস্তাগঞ্জ, সৈয়দপুর, চিটাগং, যে কোনো অফিস থেকে আপনি খুব সহজে আপনি এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন এবং চাইলে আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে মেশিনগুলো আজকে আপনারা দেখলেন সবগুলো মেশিনের এই দু হাজার পঁচিশ সালের নতুন মেশিন, আমরা এই সবগুলো মেশিনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই মেশিনের আরও বিস্তারিত জানতে আমাদের website W W dot Sundarban farm dot com visit করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে কোনো শাখা অফিসে সরাসরি এসে সবগুলো মেশিন দেখে আপনি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো নিতে চাইলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের যে কোনো অফিসে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।